অল কোয়াইট অন দ্য ওয়েস্টার্ন ফ্রন্ট এরিক মারিয়া রেমার্কের সেই বিখ্যাত যুদ্ধপন্যাসের মতো পাকিস্তান ক্রিকেটের অবস্থা পশ্চিম সীমান্তে চুপচাপ কোনো আওয়াজ নাই আজকের না শুক্রবার গেল শুক্রবার না একটা ডেড লাইন ছিল পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করবে কি করবে না সেই সিদ্ধান্ত জানানোর হ্যাঁ শুক্রবার একটা ডেড লাইন সোমবার আরেকটা ডেডলাইন এই যে শুক্রবারের যে ডেডলাইনটা সেটা যে চলে গেল একেবারে নীরবে নিভৃতে এবং পাকিস্তান থেকে রকম কোনো আওয়াজ নাই কি ইঙ্গিত দিচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ পাকিস্তান বর্জন করবে বাংলাদেশের সমর্থনে তারা বর্জন করবে আজকের এই দিনটা এই রকমভাবে কেটে যাওয়ার পরও রকম আপনারা মনে করেন মনে করার মতো এত এত লোক এখনও আছে বরং যারা পাকিস্তানে টি টোয়েন্টি বিশ্বকাপ বর্জনের পক্ষে সোচ্চার ছিলেন তাদের গোলারা আওয়াজ পর্যন্ত পরিবর্তন হয়ে যাচ্ছে এবং সেইখানে হুঙ্কারের জায়গায় তারা এখন একদম মৃদুস্বরে মোটামুটি একটু মিউ মিউ করে কথা বলাটাই আসলে শুরু করেছেন টি টোয়েন্টি বিশ্বকাপ পাকিস্তান বর্জন করছে না বাংলাদেশের সমর্থনটা কখনোই তাদের এজেন্ডার মধ্যে ছিল না এজেন্ডাটা ছিল ভারত বিরোধিতা কিন্তু সেই ভারত বিরোধিতায় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বর্জন ভারতের বিপক্ষে ম্যাচ বর্জন কিংবা প্রতিটা ম্যাচ জিতে বাংলাদেশকে বাংলাদেশের সমর্থকদের উৎসর্গ করা এগুলা সব কিছুই ভাই বানোয়াট গল্প আইসিসি প্রেসিডেন্ট জয় শাহ আটবার ফোন দিয়েছে পাই পিসিবি চেয়ারম্যান মোহসিন নাকবিকে এবং মোহসিন নাকবি ফোন ধরেননি কেটে দিয়েছেন বানোয়াট গল্প গাজাখুড়ি গল্প আষাঢ়ে গল্প এগুলি হওয়ার ভাই কোনো চান্সই নেই এবং আমি বললাম তো এই যে শুক্রবারের ডেডলাইন গিয়েছে বলে কেউ কেউ বলতে পারেন যে না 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 সোমবার তো আরেকটা ডেডলাইন আছে সোমবারের ভাই পুরো ডেডলাইন যেতে হবে না আমি তো এই ভিডিওটা আলোচনাটা করছি যে সারাদিন একটু আপডেট নেওয়ার চেষ্টা করলাম এই শেষ মুহূর্ত পর্যন্ত করলাম যে না শুক্রবার দিন তারা কিছু করে কিনা কোথাও কোনো আওয়াজ না পেয়ে ভিডিওটা করছি সোমবার মনে হয় এই রাত বারোটা পর্যন্ত ওয়েট করতে হবে না কেননা তার আগেই পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার জন্য তাদের দেশ থেকে কলম্বোতে উড়ে যাবে উড়ে যাওয়ার ফ্লাইট শিডিউল রয়েছে দেখেন পাকিস্তানের জন্য এই লড়াইটা কখনোই বাংলাদেশের পাশে দাঁড়ানোর লড়াই ছিল না পাকিস্তানের জন্য লড়াইটা প্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে সেই ভারত কিছুটা দেয় আছে মনে করে তাদের নাড়িয়ে দিতে চেয়েছে কিন্তু সেই নাড়িয়ে দেওয়াটা কতটা পাকিস্তান কি নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করবে পাকিস্তান পার্টিসিপেট না করলে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে কমার্শিয়ালি ক্ষতিগ্রস্ত হবে সবই ঠিক আছে কিন্তু তাতে পাকিস্তান ক্রিকেটের ক্ষতিটা সেই ক্ষতিটা তো প্রবল সেই ক্ষতিটা কি সামাল এই পাকিস্তান ক্রিকেট বোর্ড দিতে পারবে বাংলাদেশ ক্রিকেটের এই ওয়ার্ল্ড কাপ না খেলাতে আমাদের ক্ষতি হয়েছে প্রায় পাঁচশো কোটি টাকার মতো হতে পারে পাকিস্তান ক্রিকেটের ক্ষেত্রে সেটা হাজার কোটি টাকা চলে যেতে পারে তো পাকিস্তান কি কারণে এইটা বাংলাদেশের পাশে থাকার জন্য এই লসটা তারা আসলে মেনে নেবে এবং মেনে নেবে না বলেই তারা শুধুমাত্র একটু ওই হইচই করছে চিৎকার চেঁচামেচি করছে বাজার গরম করছে সেই বাজার পাকিস্তানে কতটা পেয়েছে আমি ঠিক জানি না তো বাংলাদেশে তারা বাজার পেয়েছে প্রবল বাজার পেয়েছে যদিও পুরো বিষয়টাই আমার কাছে নিতান্ত একটা ছেলে খেলা নিতান্ত একটা হাসি কৌতুক মজা ঠাট্টা এর বাইরে আর কিছু না আইসল্যান্ড ক্রিকেটের উগান্ডা ক্রিকেটের তাদের অবস্থানটা বরং আমার কাছে যৌক্তিক মনে হয়েছে আইসল্যান্ড ক্রিকেট থেকে তাদের ওই যে অফিসিয়াল যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো রয়েছে এক্স কিংবা হচ্ছে ফেসবুক ওই সব জায়গা থেকে মাঝে মাঝে মজার মজার সব পোস্ট দেওয়া হয় তো এইবারে যখন পাকিস্তানের এরকম অবস্থা তৈরি হলো যে তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বয়কট করতে পারে তারা প্রথমে নিজেদেরকে অ্যাভেলেবেল ঘোষণা করলো যে আইসল্যান্ড আমরা পাকিস্তানকে রিপ্লেস করতে রাজি আছি ও মা তারা আবার আজকে দেখলাম দুই দিন পরে তারা আবার ওইটাকে আবার বললো যে না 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 আমরা আর এখন আমাদের সময় চলে গেছে আমরা আর পাকিস্তান যদি এখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বর্জন করে আমরা তাদেরকে রিপ্লেস করতে পারবো না কেন নয় স্কটল্যান্ডের মতো হুট করে আমরা আসলে চলে যেতে পারি না ওয়ার্ল্ড কাপ খেলার জন্য কোনো প্রিপারেশন ট্রিপারেশন ছাড়া আর আমাদের তো আরও অনেক কাজে রয়েছে আমাদের ক্যাপ্টেন যে তিনি হচ্ছেন একজন প্রফেশনাল বেকার বেকার মানে হচ্ছে গিয়ে যে রুটি কেক প্রস্তুতকারক আমাদের এখানে প্লেয়ার রয়েছেন যারা ব্যাংকে কাজ করেন ব্যাংকার তাদের তো ব্যাঙ্করাফট করাতে সময় দিতে হবে আমাদের এইখানে হচ্ছে গিয়ে ওই জাহাজে কাজ করেন এরকম লোকজন রয়েছে আমাদের এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে এইটা আমরা আসলে যেতে যেতে পারবো না তবে আমাদের এই লসটা প্রবাবলি উগান্ডা ক্রিকেটের জন্য লাভ হবে তারা রিপ্লেস করতে পারে পাকিস্তানকে উগান্ডা ক্রিকেটও আবার মজা নিয়েছে তারাও এই জায়গাটাতে জবাব দিয়েছে যে না আমরা প্রস্তুত আছি পাকিস্তান যদি না খেলে এবং আমাদের আমরা পুরা রেডি আমাদের প্যাটেড গিয়ার টিয়ার্স নিয়ে রেডি আছি আমরা এবং আমাদের পাসপোর্টও ওয়ার্ম রয়েছে সেটা আইস হয়ে যায়নি মানে উগান্ডা ক্রিকেটের মতো আর কি উগানো আইসল্যান্ডের যেটা ওইখানে তো বরফ প্রধান দেশ সেরকম হয়নি স আমরা আসলে প্রস্তুত রয়েছি তো এইরকম যে মজা নিচ্ছে আইসল্যান্ড মজা নিচ্ছে উগান্ডা পাকিস্তান ও বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে আসলে মজাই নিয়েছে বাংলাদেশ ক্রিকেটের পাশে দাঁড়ানোর কোনো ইচ্ছা আগ্রহ বা তাদের ওই জোরালো দাবি ওইরকম কোনো কিছু তাদের নাই রে ভাই এবং আমি যেটা বলছিলাম যে যারা এখানে গর্জন করে উঠেছিল তাদের সুর এখন পরিবর্তন যেমন রশিদ লতিফ পাকিস্তানের ফর্মার ক্যাপ্টেন তিনি কয়েকদিন ধরে খুব হইচই করলেন না যে আরে না না পাকিস্তানের অবশ্যই ওয়ার্ল্ড কাপ বর্জন করা উচিত অবশ্যই বয়কট করা উচিত না আমাদের এখানে কোনোভাবেই পার্টিসিপেট করা উচিত না ভারত এইখানটাতে যা যা করছে এগুলা ঠিক হচ্ছে না পাকিস্তান যদি উইথড্র করে তাহলে এইটা ফিনান্সিয়ালি বিরাট বড় হিট খাবে এবং যেটা ভারত পাকিস্তান ম্যাচ হওয়ার কথা ছিল এখন সেটা ভারত উগান্ডা ম্যাচ হবে এক লাখ দর্শকের সামনে ভারত উগান্ডা ম্যাচ তারা খেলোক খেলোক এইসব বলছে আর এই রশিদুল দিফি আজকে আবার বলছেন আমাদের সময় পেরিয়ে গেছে পাকিস্তানের সময় পেরিয়ে গেছে পাকিস্তান ওই যে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে আইসিসির ভোটাভুটির সময় ওইটা ওই সময় যদি তারা উইথড্র করতো তাহলে করতে পারতো সব কিছুর পরিস্থিতির একটা টাইমিং থাকে সেই টাইমিংটা পার করে ফেলেছে যখন লোহা গরম থাকে তখনই স্ট্রাইক করতে হয় পরে স্ট্রাইক করে লাভ হয় না এখন যদি পাকিস্তান ওয়ার্ল্ড কাপ বয়কট করে তাহলেও আসলে খুব একটা লাভটা হবে না রশিদ লতিফ এইসব কথা কথা বলছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি যেরকম হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচটাতে পাকিস্তান যে জিতেছে বাইশ রানে তারপরে ওই এক্স পাকিস্তান দলকে এটা শুভেচ্ছা জানিয়েছেন তিনি এবং সেইটার আবার একটা মজা নিয়েছেন ভারতের আরেক সাবেক ক্রিকেটার অজয় জাদেজা তিনি আবার লিখেছেন যে এই অল্প অল্প খুশি আসলে পাকিস্তানের প্রাপ্তি এর আগে কোনো দিন দেখিনি যে কোনো প্রধানমন্ত্রী দেশের বাইলেটারেল সিরিজের প্রথম ম্যাচ জয়ের পরে দলকে এরকমভাবে অনুপ্রাণিত করেন খুশি হন প্রাউড মোমেন্ট অব দ্য নেশন টেশন এইসব আসলে লিখে বেড়াচ্ছেন তার মানে পুরো পরিস্থিতিটাই হচ্ছে কি এমন একটা জায়গাতে চলে গিয়েছে যে এইখান থেকে পাকিস্তান এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বর্জন করবে বয়কট করবে সেইটার কোনো রকম লক্ষণ তো দেখা যাচ্ছে না এই যে শুক্রবারের একটা ডেডলাইন চলে গেল আমি জানি না পাকিস্তানের যে মিডিয়া তাদের যে হচ্ছে গিয়ে গণমাধ্যম তারা কি তাদের ক্রিকেট বোর্ডের কোনো অবস্থান জানতে পেরেছে কিনা আমরা অন্তত তাদের সূত্রে জানতে পারি না আমি ইন্টারনেটে অনেক ঘাটাঘাটি করলাম না কোনো আপডেট টাপডেট নাই এই যে একটা শুক্রবার চলে গেল মোসিন নাকবি বলেছিলেন হয় শুক্রবার বা সোমবার দিন তারা ডিসিশন জানাবেন তো সে শুক্রবার চলে গেল শুক্রবার যে জানাননি কেন জানাননি সোমবার পর্যন্ত অপেক্ষাটা কি সেইটা তো অন্তত জানতে চাইবে সেইটাও জানতে চাননি এবং আমি বলছিলাম যে ইন্ডিয়া মিডিয়া পাকিস্তানের সকল কার্যক্রম এগোচ্ছে তাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দল ঘোষণা হয়ে গেছে তাদের অফিসিয়াল জার্সি আনভেল হয়ে গেছে তাদের এখান থেকে দুই তারিখে যে তারা যাবে সেইটার হচ্ছে গিয়ে বন্দোবস্ত হয়ে গেছে আইসিসি ইভেন্টটা অভিয়াসলি আইসিসিই সব অ্যারেঞ্জ করে কিন্তু কোন তারিখে যাবে কীভাবে সেটা অ্যারেঞ্জমেন্টের বিষয় রয়েছে না সেইটা দুই তারিখ হয়ে গেছে সিরিজের প্রস্তুতি হিসেবে অস্ট্রেলিয়ার সঙ্গে সিরিজটাও পাকিস্তানের আসলে খেলছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি হিসেবে এবং সেই সোমবার দুই তারিখেই পাকিস্তান এবং অস্ট্রেলিয়া দুইটা দলের একসঙ্গে পাকিস্তান থেকে শ্রীলঙ্কায় যাওয়ার কথা শিডিউল রয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে সেই সোমবারই তো আরেকটা সিদ্ধান্ত দেওয়ার দিন পাকিস্তানের যে তারা ওয়ার্ল্ড কাপ খেলবে কি খেলবে না তো তার মানে সেই সোমবার পুরো দিন রাত বারোটা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে না তার আগেই আমরা আসলে জেনে আমি যেই কথাটা বারবার বলছিলাম যে দেখেন পাকিস্তান টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে নিজেদের নাম উজ্জ্বল করবে না তাদের ক্রিকেটেও পয়েন্ট অফ ভিউ থেকেও করবে না এবং ফিনান্সিয়ালি তারা এত প্রবল ক্ষতির মুখে হবে সেই কারণেও তারা করবে না তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে নাম প্রত্যাহার করার যদি ঘোষণাও দেয় বর্জন করার যদি ঘোষণাও দেয় তাহলেও আসলে করবে না ফাইনালে গিয়ে তারা আসলে খেলবে ভারতের সঙ্গে ম্যাচ যদি তারা বয়কটের ঘোষণা দেয় তাও তারা ফাইনালে গিয়ে খেলবে আর বাংলাদেশকে উৎসর্গ করার ম্যাচ জয় প্রতিটা ম্যাচে জয়ের পরে বা পরাজয় পরে এগুলো আসলে প্রশ্ন ওঠে না বা ধরেন ওই প্রথম দুই ম্যাচে নেদারল্যান্ডস আর ইউএসএর বিপক্ষে যদি জিতে থার্ড ম্যাচ ভারতের বিপক্ষে পাকিস্তান খেলবে না এগুলি বলে যার শুধু বাজারটা গরম রাখা এগুলো বলে যার শুধু একটু হইচই করা কিন্তু এন্ড অব দ্য ডে গিয়ে হিসাবটা হচ্ছে গিয়ে এই শুক্রবার যে হিসাবটা হয়েছে না অল কোয়াইট অন দ্য ওয়েস্টার্ন ফ্রন্ট পশ্চিম রণাঙ্গন নিশ্চুপ এরকম নিশ্চুপ এইরকম নিরবতাই আসলে পাকিস্তান ক্রিকেটে দেখা যাবে ভারতের সঙ্গে তারা যুদ্ধ করতে পারে অর্থে যুদ্ধ কিন্তু ক্রিকেটেও এই যুদ্ধের এই মাত্রায় তারা নিয়ে যাবে না যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা তারা বর্জন করলো স্পেশালি সেটা বাংলাদেশের পাশে থাকার জন্য বাংলাদেশ কখনোই তাদের এজেন্ডার মধ্যেই আসলে ছিল না পরিস্থিতির একটা সুযোগ পাকিস্তান তাদের চরিত্র অনুযায়ী নেবার চেষ্টা করেছিল কিন্তু সেটাতেও খুব একটা লাভটা হচ্ছে না বুঝতে পেরে মানে মানে চুপচাপই তারা আমার মনে হচ্ছে এখন এই ওয়ার্ল্ড কাপে খেলার ব্যাপারে ওই দিকেই পাকিস্তান এগিয়ে যাচ্ছে এবং আমাদের যে একটা অনেকের মধ্যে যে আমরা একটা ওই সেন্স অফ ভিক্ট্রি আমরা খুঁজছিলাম যে পাকিস্তানও যদি না খেলে সেইটা বাংলাদেশ ক্রিকেটের অভিজয় আমাদের ক্রিকেটের ভাই পরাজয় ঘটে গেছে আমাদের ক্রিকেটের ভাই সর্বনাশ ঘটে গেছে পাকিস্তান টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলুক বা না খেলুক তাতে কিচ্ছু যায় আসে না আমরা শেষ এবং পাকিস্তান যে আমাদের কিছুটা সান্ত্বনা দেবে নিজেরা না খেলে ওইটাও ভাই করতে পারবে না করবে বলে মনে তো হচ্ছে না শুক্রবারটা যেমন নীরবে নিশ্চুপে নিঃশব্দে চলে গেল আমার ধারণা সোমবারটাও এভাবেই চলে যাবে পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপ খেলছে খেলছেই খেলছে না খেলার মতো অপশন পাকিস্তানের নাই আসলে করতেই নাই ওই সাহসও তাদের নেই ওই অবস্থাও তাদের নাই